আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, যার কারণে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন। আর নিয়মিত দেখেন বলে প্রতিনিয়ত আমার কাছে কল আসে, ভাই আমি সার্কামসিশন করতে চাই, কিভাবে করব, আপনার প্রতিষ্ঠানে কিভাবে যাব, এরকম বিভিন্ন রকম কোশ্চেন। তো এই কোশ্চেনের ভিতরে একটা কমন কোশ্চেন হচ্ছে যে ভাই সার্কামসিশন যে করবো প্রাইস কীরকম? তো প্রাইস বলতে গেলে দেখা যায় আমি সাধারণত সব ধরনের পদ্ধতি সার্কামসিশন করে থাকি, বিভিন্ন পদ্ধতির খরচ বিভিন্ন রকম। তো তার ভিতরে সবচেয়ে যে বেশি পার্থক্য তৈরি হয় সেটা হচ্ছে অ্যালিসক্রাম ডিভাইস কসমেটিক circumcision এবং স্ট্যাপলার ZSR circumcision. এই দুইটার প্রাইস প্রায় অনেক কম বেশি। এই অনেক কম বেশি থাকার কারণেই প্রথমেই যে কোশ্চেনটা আমাকে করে বসেন যে এই দুইটার ভিতরে পার্থক্য কি, কোনটাতে সুবিধা বেশি কোনটাতে সুবিধা কম, এরকম নানাবিধ কোশ্চেন। তো আজকে আমরা সেই বিষয়টাই বলার চেষ্টা করবো যে অ্যালিসক্রাম ডিভাইস কসমেটিক circumcision এবং ZSR stapler circumcision এই দুইটার ভিতরে কি পার্থক্য বা কোনটার সুবিধা বেশি কোনটার সুবিধা কম এবং বিস্তারিত। তো বর্তমানে আমাদের দেশে বা সারা বিশ্বে সার্কামসিশনের জন্য সবচেয়ে আধুনিক যে পদ্ধতি, সেই পদ্ধতি দুটো হচ্ছে অ্যালিসক্রাম ডিভাইস কসমেটিক circumcision পদ্ধতি আর অন্যটি হচ্ছে ZSR stapler circumcision পদ্ধতি। তো এই দুইটা পদ্ধতির সুবিধা প্রায় সেম, শুধু সামান্য একটু পার্থক্য আছে। তো আমি ধারাবাহিকভাবে বলার চেষ্টা করছি যে এই আধুনিক পদ্ধতিগুলোতে সার্কামসিশন করলে সম্পূর্ণ পেইন ফ্রি, অর্থাৎ কোনো প্রকার কোনো ব্যথা থাকে না। আর দ্বিতীয় হচ্ছে যে ব্লিডিংলেস, অর্থাৎ ব্লিডিংলেস বলতে যে একদমই হয় না বিষয়টা সেরকম না, মানে মিনিমাম ব্লিডিং, অর্থাৎ আপনারা সার্কামসিশন করার সময় প্রিপিউসের যে অংশ কেটে ফেলে দেওয়া হয় সেই অংশ থেকে দুই এক ফোঁটা রক্ত বের হয় এবং এরপরে কোনো প্রকার কোনো রক্ত বের হয় না। এবং আমরা যেহেতু সবগুলো স্টেরাইল পদ্ধতিতে সার্কামসিশন করি, যার কারণে ইনফেকশনের হার খুবই কম, একদমই নেই বললে চলে। আবার এই দুইটা সার্কামসিশন পদ্ধতি খুবই আধুনিক, যেহেতু দুইটাই ডিভাইস ব্যবহার করা হয়, যার কারণে এখানে কোনো প্রকার কোনো সেলাইয়ের প্রয়োজন হয় না। এবং এই সার্কামসিশন পদ্ধতিটা অনেক কম সময়ে সম্পূর্ণ হয়, এই মোটামুটি 5 থেকে 10 মিনিটের ভিতরে সার্কামসিশনের সম্পূর্ণ প্রসিডিওর শেষ হয়ে যায়। এবং এই সার্কামসিশন পদ্ধতিগুলোতে হিলিংও খুব তাড়াতাড়ি হয়, দেখা যাচ্ছে খুব অল্প সময়ের ভিতরে সে সুস্থ হয়ে ওঠে। এবং ফাইনাল হচ্ছে কসমেটিক শেপ হয়, অর্থাৎ প্রিপুসটা এত সুন্দরভাবে কাটে যে পরবর্তী দেখতে অনেক সুন্দর লাগে। এখন এই সবগুলো অ্যাডভান্টেজ অ্যালিসক্রাম ডিভাইস কসমেটিক circumcision এবং ZSR stapler সার্কামসিশনের সেম, কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো অ্যালিসক্রাম ডিভাইসে সার্কামসিশন করলে ধরেন সার্কামসিশনের যে চামড়াটা, সেই চামড়াটার সাথে অ্যালিসক্রাম ডিভাইসটা লাগানো থাকে 3 দিন, অর্থাৎ এই 3 দিন আপনাকে এই ডিভাইস নিয়েই ঘোরাফেরা করতে হবে, সমস্ত কাজকর্ম করতে হবে। 3 দিন পরে ডিভাইসটা খোলা হয়। আর ZSR stapler circumcision করাতে প্রিপুসটা একই সাথে কাটে এবং সেই জায়গাটা সিলিকন রিং দিয়ে স্ট্যাপলের পিন দিয়ে যুক্ত হয়ে থাকে, যার কারণে এখানে কোনো ডিভাইস লাগানো থাকতেছে না, বরং শুধুমাত্র ওখানে সিলিকন রিংটা যুক্ত থাকতেছে। এবং এই সিলিকন রিংটা অটোমেটিকই একা একা খুলে যায়।
এটা খোলার প্রয়োজন হয় না, এটা অটোমেটিক একা একা খুলে পড়ে যায়। কিন্তু অ্যালিস ক্ল্যাম্প ডিভাইস এটা খোলার প্রয়োজন হয়। তবে এটার কিছু টেকনিক আছে, আমাদের কাছে যারা ডিভাইস সার্কামসিশন করেন আমরা তাদেরকে সেই টেকনিকটা শিখিয়ে দিই, তারা নিজেরাই বাড়িতে খুলতে পারেন এটা। অবশ্য এটা খোলার জন্য আমাদের কাছে আসার প্রয়োজন হয় না, তারা নিজেরাই খুলতে পারেন। কিন্তু বিরক্তকর বিষয় হচ্ছে যে 3 দিন ওই ডিভাইসটা আপনাদের ওখানেই লাগায় রাখতে হয়। অ্যালিস ক্ল্যাম্প ডিভাইস কসমেটিক circumcision এবং ZSR stapler circumcision, এই দুইটার ভিতরে শুধুমাত্র একটাই পার্থক্য, এ ব্যতীত আর কোনো প্রকার কোনো পার্থক্য নেই, সব সুবিধা এক। আর একটাই পার্থক্য, সেটা হচ্ছে প্রাইসে। তার কারণ হচ্ছে অ্যালিস ক্ল্যাম্প ডিভাইসটা মোটামুটি একটা প্লাস্টিকের ডিভাইস, এটার প্রাইস কম, কিন্তু স্ট্যাপলার ডিভাইসটা প্রস্তুত প্রণালী এবং মেকানিক্যাল ফাংশন অনেক বেশি, যার কারণে এর প্রাইসটা অনেক বেশি। তো যেহেতু দুটোই আধুনিক পদ্ধতি, আপনারা চাইলে দুইটা যে কোনো একটাতে সার্কামসিশন করতে পারবেন, কোনোটাই কোনো অসুবিধা নেই। তো আমাদের হসপিটালে সার্কামসিশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডেসক্রিপশন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.